এখানে হচ্ছে যে ফ্লোর ম্যাটের মধ্যে সব ধরনের ফ্লোর ম্যাট, কার্পেট সব কিছু এখানে পাওয়া যায়। অনেক ধরনের আইটেম আছে। এই দেখেন, এই দোকানটা থেকে আপনারা চাইলে নিতে পারেন, রিয়াজউদ্দিন বাজার। এখানে অনেক ধরনের কার্পেট, ফ্লোর ম্যাট সব কিছু আছে, দেখতেছি সব কিছু এখানে পাবেন। আর এই দোকানটা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। এটা আপনার এই যে দেখতে পারতেছেন, এটার নাম নিউ ক্যাপিটাল কোকারিজ অ্যান্ড পাপোশ। এখানে হচ্ছে যে ফ্লোরের যত ধরনের কার্পেট, ফ্লোর ম্যাট, আর্টিফিশিয়াল ঘাস সব কিছুই আছে। হ্যাঁ, এখানে কিন্তু পাইকারি রেট, রেটও কম আছে। সরাসরি চলে আসবেন আপনারা, একদম পাইকারি রেটে নিতে পারবেন। ফোন নাম্বার বা তাদের দোকানের নামও দিয়ে দিচ্ছি আমি, বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন।